আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমি একটু রান্না করব মুরগির গোস্ত দিয়ে আলু পরোটা। তার জন্য যা যা উপকরণ লাগতেছে, আলু, একটু মুরগির গোস্ত, পেঁয়াজ, আরো মশলা লাগবে। এটা একটু আগের ভিডিও, মানে হাসনাবাদে থাকতে ওই ভিডিওটা মানে আমি দেখাইতেছি আপনাদের। হাই মানে গলার একটু ওই যে সাউন্ডের বক্সের আসিল না, তাই জন্য আমি নতুন করে এটা দিতেছি। তো যা যা লাগবে ওই যে আপনাদের উপকরণ দেখাইতেছি। তা আলু রুটি তো সবাই খেয়েছেন, একটু মাংস দিতে যে বাচ্চারা খুশি হয় এজন্য আমি একটু নিয়ে মুরগির গোস্ত দিতেছি। তো দেখেন মুরগির গোস্তটা প্রথমে আমি সিদ্ধ দিব, আর আলু সিদ্ধ এটা দুটোটা আলাদা আলাদা করে দিব। তাহলে আলুটা একটু পানি হয় আর এটা একটু নিয়ে কম হয়। তো আদা রসুন পেঁয়াজ আর একটু হলুদ ফাঁকি, একটু মরিচ ফাঁকি দিব, আর একটু জিরা ফাঁকি দিব। কারণ কি জিরা ফাঁকিটা আমাদের খুব ভালো লাগে এজন্য। আর একটু লবণ, একটু তেল দিয়া মানে এটা আমি হালকা সিদ্ধ করুম, যাতে পানিটা কম দিয়া সিদ্ধ করলে কি জিনিসটা আলুর ভিতরে যদি রুটিটা আমি বেলি তখন যাতে রুটিটা ভিতরে থেকে যাতে বের না হয়, যে আলু কিংবা মাংস বেলনের কালা বের হলে মানে কি তেলটা বেশি খেয়ে ফেলবে। এই জন্য আমি এতটুকু হাতে মাখাইয়া আমি চুলায় বসাই দেবো হালকা পানি দিয়া, যাতে ব্লান্ডার করতে সুবিধা হয়। কাঁচাও ব্লান্ডার করা যায়, কিন্তু কাঁচা তো আর রুটির ভিতরে আমি দেবো না, এই জন্য আমি একটু হালকা সিদ্ধ করে নিব। এই যে পানি ডুব দিয়ে আমি সিদ্ধ বসাই দিই। এই যে সিদ্ধ হয়ে গেছে আমার। এই পানি সহকারে আমি নামাবো কিসের জন্য, যাতে আলগা পানি দেওয়া না লাগে ব্লান্ডারে। এই পানি দিয়ে আমি শুকায় মানে ব্লান্ডার আমি দিয়ে দেবো। এই যে আর এরপর আমি দিতেছি আলুটা সিদ্ধ। আলুটার মধ্যে আমি কম পানি একদম, এই দেখেন হালকা পানি দিলাম, একটু লবণ দিব যাতে সিদ্ধটা হয়ে যায়। এ আমি এই যে এটা ম্যাশ করে নিছি, জালিতে ম্যাশ করে না, এই যে পুরাটা ম্যাশ করছি আর গোস্তটা আমি ব্লান্ডার করছি যাতে সুবিধা হয় আমার জন্য বেলনের রুটিটা, যাতে কোনো ভেজাল না হয় রুটিটার ভিতরে। তাই এই দুইটা আমি একসাথে আমি করে ফেলাম। এই পেঁয়াজটা আমি বাদামি কালার করুম অর্ধেকটা, আর এটা দুই পদের ভর্তা, পাকনা কাঁচামরিচ কাঁচা দা, এখন দুইটা একসাথে মিশায় ফেলাম আমি। যে একসাথে হাতে আগে আমি মাইখা ফেলাম। এই যে ধনিয়া পাতা আমি দুই পদের নিছি, কাঁচামরিচটা নিছি। এখন এটা এইভাবে মানে হাতে মরতে হইব, যাতে আপনি রুটিটা যখন বেলবেন তখন যাতে রুটির বাহিরে যাতে কোনোটা না আসে, যে আলু কিংবা গোস্ত কিংবা এটা বের হয়ে গেলে আপনার তাওয়াতে দিলে অনেক সমস্যা হয়, আবার তেলটাও বেশি খেয়ে ফেলায়। তো এই জন্য আমি মানে কি এটা হাতে মাখাইলাম। এখানে আমি কাঁচা পেঁয়াজ দিব না, এই যে কাঁচা পেঁয়াজটা না দেওয়ানোর কারণে ভালো হয় রুটি। তো এটা আমি হাতে মাখায় বাগার দিব, কাঁচাও না, পুরাটাই বাগার দিব সুন্দর করে। বাচ্চা পোলাপান খাইব তো, আমরাও খামো, যাতে একটু মুখে স্বাদ লাগে। এই যে আমি অর্ধেক পেঁয়াজ বাদামি করে উঠাইছি, আর এখানে আমি অর্ধেকটা দিলাম এইভাবে।
বাদামি কালার পেঁয়াজটা আবার পরে আমি মাখাবো একটু সুগারানোর জন্য। যে আমি এটা যে বাগার দিয়ে নামাইলাম, এখন মনে করেন পেঁয়াজ বাদামি কালারটা যে দিয়ে দিলাম যাতে গ্রান হয়। তো এটা আমি হাতে মাখাবো এখন। পেঁয়াজ, কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তাটা দিলাম। এটা অনেক একটু জিরা ফাঁকি দেবো, আমি জিরা খাইতে এটা পছন্দ করি, ঘরের সবাই পছন্দ করে, এই জন্য জিরা ফাঁকিটা একটু দিলাম। আপনারা না চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে একটু ঘেরানটা হয় সুন্দর। এই রুটিটা মাখানোর সময় মনে করেন আলু ভর্তাটা অনেক সুঘ্রাণ হইতেছে, তো ভালোই লাগে। এভাবে একটু বাচ্চাদের বানায় যদি দেন কিংবা ঘরে যদি আপনিও খান, আমরা খাই, তাহলে এভাবে একটু বানায় দেখতে পারেন যে কতটা যে স্বাদ হয় রুটিটা, খাইলেই বুঝতে পারবেন। এটা শুধুও খাওয়া যায়। তারপর আমি একটু নিয়ে রায়তা বানাইছি। এই এখানে আমি হালকা লবণ নিতেছি, যেহেতু আলুতে আমি লবণ দিছি, সিদ্ধতে লবণ দিছি, এটা তো হালকা লবণ। লবণটার পরিমাণটা আপনারা ঠিক রাখবেন যাতে আলু পরোটা যাতে লবণ কাটা না হয়, পরিমাণটা যাতে ঠিক থাকে, যে যেরকম লবণ খান। তা হালকা একটু তেল দিলাম, রুটির সফটটা জানি ভালো হয়। তাই তেল দিলে যে রুটি সফট হয় এটা আপনারাও জানেন, তো এই কারণে মানে দেওয়া। তো এখন আমি হাতে ভালো করে ম্যাশ করে নিলাম। ম্যাশ করে এখন আমি এটা ছানায় রেডি করে নিই। রেডি করে নেওয়ার পর আপনাদের আমি ভাজা দেখাইতেছি যে রুটিটা কি সুন্দর বেলা হয়। কোনো একখান মানে কোনো জায়গা দিয়ে একটু রুটির আলু বের হবে না। আপনাদের জন্য সুবিধার জন্য মানে ম্যাশ করবেন সব করা। তো এই আটাটা সুন্দর করে মানে হাতে ম্যাশ করতে হয় রুটিটা যাতে ভালো হয়। যেহেতু আলু ভর্তাটা একটু ভালো হয়েছে তাই জানি আটাটাও ভালো হয়, এই কারণে আমি ম্যাশ করতেছি। যে আলুটা ছানাই নিলাম, এখন আমি একটু তেল দিয়ে পুরদা ছেড়ে দিতেছি যাতে উপরদা যাতে জন্য একটা চট না পড়ে, এটা মুলাম থাকে, রুটি বেলতে জানি অনেক সুন্দর হয়। এখন আমি এই রায়তাটা বানাইতেছি, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, টক দই আর শসা, এটা আমি ছেড়ে দিলাম। এখন এখন এই রুটিটা যে দেখেন যেভাবে ইচ্ছা বেলতাছি, অথচ কোনো হ্যান্দা কিছু বেরোবে না। আর আলুটার পরিমাণ অনেক দিতাছি, তাও বেললে কিছু হইব না। এই দেখেন আলু তিন চামিচ আমি মনে করেন সাড়ে তিন চামিচ আমি আলু নিলাম, এই যে এইভাবে। কিন্তু আটাটা একটু বেশি নিছি, আলুও বেশি নিছি, যেহেতু আলু পরোটা একটা খাইলেই পেট ভরে যায়। এই যে আমি বলতেছি, এই যে দেখছেন কোনো খান্দা যেইভাবে ঘুরাইতেছি সেইভাবেই ওই যে আটা চারোদিকে ফুললে উঠছে, মানে তারপরেও মনে করেন ফাটবো না। যেহেতু আপনি আলু ম্যাশ করে যদি নেন তাহলে এরকমই হইবে আলুর পরোটাটা। এই যে ভাজতেছি, তো আপনারা আমি ভাজতেছি তেল দিয়ে, এটা সবচেয়ে ভালো হয় বাটার দিয়ে ভাজলে। তো আমার কাছে বাটারও নাই, ঘিও নাই, তো আমি সয়াবিন তেল দিই সাধারণ, তো ভাজতেছি। এই যে ভাজলাম, তেল দিয়ে আপনারা চাইলে বাটার দিলে আরো অনেক স্বাদ মানে বাইরে জায়গা। তো এই যে যে ভাজা ফেলাইলাম, দেখেন কোনো খেন্দা কোনো খেন্দা কিছু হয় নাই, একটু আলু বেরো নেই, কিন্তু আমি কোনো আলুর পরিমাণ অনেক বেশি দিছি, দেখছেন? এই যে এভাবে ভাজা দিলে পোলাপনে খায়া স্বাদ এবারে শুধুই ভালো লাগে। তা আমি একটু রাইতা বানাইছি আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।